ঝটপট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আবার লাইভ এলাম, যেহেতু অনেক রাত হয়ে গেছে। ফ্যানটা বন্ধ করে দিই, নাহলে আমার কথা তোমরা শুনতে পাবে না। হ্যাঁ মিতালি দি, কেমন আছো? অনেকদিন পর। যারা যারা লাইভে জয়েন্ট হতে চাও ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি এখনও ঘুমাওনি? এত রাতে এলে সময় পাই না গো এখন লাইভে আসার। কারখানা থেকে আসি 10টার সময়, এই জন্য এখন কোনো লাইভ করাই হয় না, লাইভে আসাই হয় না। তা বন্ধুরা, যারা যারা লাইভে আসতে চাও তা তোমরা ঝটপট লাইভে চলে আসো। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাও আমি সময় বের করে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। অনেক দিন আমি লাইভে আসি না, একদমই সময় পাই না। তা আজ একটু সময় পেয়েছি, তোমরা ঝটপট করে সবাই লাইভে চলে এসো। দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে। ফটাফট সবাই লাইভে চলে এসো। সবাইকে অনেক অনেক welcome লাইভে আসার জন্য। তা সকল বন্ধুরা তোমরা কেমন আছো বলো?
Hi hello. আর তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে তোমরা সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। নতুন বন্ধু যারা, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। আর তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আর তোমরা কে কোথা থেকে দেখছো ঝটপট করে কমেন্ট করো। হ্যাঁ দাদাভাই লিখেছে হাই হ্যালো। হ্যাঁ দাদাভাই কেমন আছো? একটা করে লাইক ডান করে দিও। মন খারাপ নাকি? একদমই না, মন একদম ওকে, মন খারাপ না। ফটাফট সবাই কমেন্ট করো। কতদিন পর লাইভে এসছি বলো? ভাবি যে প্রতিদিন একবার করে লাইভে আসবো, কিন্তু সময়ই হয়ে ওঠে না। আর এখন লাইভে আসার তার কারণ হচ্ছে কালকে কারখানা বন্ধ আছে, যেহেতু রবিবার, সেই জন্য দেখলাম যে ঠিক আছে কালকে তো রবিবার কারখানা বন্ধ আছে, আজকে একটু রাত করে শুলেও অসুবিধা নেই, একটু দেরি করে উঠবো, সেই জন্য হঠাৎ করেই লাইভে চলে আসলাম। যারা যারা নতুন বন্ধু লাইভে আসছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তার আগে তোমরা আমার চ্যানেলটা ভিজিট করে আগে তোমরা আমার ভিডিওগুলো দেখো। যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগে, যদি মনে হয় সাবস্ক্রাইবার করা যাবে, তবেই তোমরা সাবস্ক্রাইবার করে আমার পাশে থেকো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় যেন আমি সামনে দেখে এগিয়ে যেতে পারি।
ঘুমানোর জন্য পুরো রেডি হয়ে গেছিলাম এই যে দিয়ে, তারপরে আবার না ঘুমিয়ে উঠে তোমাদের সাথে গল্প করছি। হ্যাঁ, চুমকির সাথে কথা হয়। ও একটু ব্যস্ত আছে, সেই জন্য তেমন একটা কথা হয় না এখন। ও ব্যস্ত থাকে, আমিও সারাদিন ব্যস্ত থাকি। তো বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন্ট হয়ে যাও, যেহেতু একটা ফোন এসেছিলো, ফোনটা রিসিভ করতে হলো। তা তোমরা ঝটপট জয়েন্ট করো, ঝটপট কমেন্ট করো। এত গরম লাগছে, তারপরেও কিন্তু ফ্যান বন্ধ করে দিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ ওই যে ফ্যানটা কিন্তু বন্ধ। তাও গরমে বসে আছি তোমাদের সাথে গল্প করার জন্য। ঝটপট করে সবাই কমেন্ট করো, ঝটপট করে একটু গল্প করি তোমাদের সাথে। লাইক ডান করে দাও ফটাফট।
যারা যারা লাইভে জয়েন্ট হতে চাও বন্ধুরা, ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর তোমরা কেমন আছো সবাই সেটাও কমেন্ট করে বলো, তোমরা কেমন আছো। তো চেষ্টা করব এবার থেকে যে রাতের বেলায় প্রতিদিনই একটু করে লাইভে আসার, বেশি না পারলেও আধ ঘন্টার জন্য হলেও চেষ্টা করব লাইভে এসে তোমাদের সাথে গল্প করার জন্য। কারণ চ্যানেলটা যখন করেছি কষ্ট তো করতেই হবে, তাই না? কষ্ট না করলে কেষ্ট মিলবে কী করে? দুটোই দরকার, তোমাদের সাপোর্টেরও দরকার আছে, আর আমার নিজেকেও পরিশ্রম করতে হবে, তবেই যে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তাই না বলো? তা তোমরা সবাই সাপোর্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করো আর আমার পাশে থেকো। আর কে কে লাইভে আছো একটু কমেন্ট করবে। অলরেডি রাত মনে হয় 1টা বেজে গেছে।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট সবাইকে, টাটা, বাই।